ربي زدني علما وألحقني بالصالحين.
বস, ওই ভেতরে বস, এই সামনে।
আমরা বলেছিলাম বান্দারায় জলসায় যাব, তো বান্দারায় জলসাটা আমরা ধরতে পারলাম না, কেন এখন বাজে এখন 6:27, তো ওখানেও শুরু হয়ে গেছে, তার জন্য যেতে পারলাম না। তো গণেশনগর মালুনি জলসা হচ্ছে, আব্দুল মাতিন সাহেবই ওইখানে আসবেন, তো ওখানে শেষ করে এখানে আসবে। তা আমরা তার জন্য এখানটায় যাচ্ছি মালুনি। তো চলো মালুনিতে গিয়ে দেখা হবে। আমি আর আমার বন্ধু যাচ্ছি, এই যাচ্ছে আমার বন্ধু। তো বাকিটা ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর রাস্তায় যদি
ট্রেনের টিকিট করার জন্য আমার বন্ধু এখন লাইন দিয়ে টিকিট নিচ্ছে। বসা স্টেশনে যখন আমি ভিডিও বানাচ্ছিলাম একা একা, তখন ভয়েসটা দিতে পারিনি, তার জন্য আমার
বন্ধুরা, এই ট্রেনের তো এখন লাভলাম, এই হচ্ছে ট্রেন, এখন আছি মালাডে। তো জলসা এতক্ষণে শুরু হয়ে গেছে, আমরা যাই একটু দেরিতেই যাব, পৌঁছাতে পৌঁছাতে একটু টাইম লাগবে। আমার সাথে একজন আছে, আরও একজন এইখানেই দাঁড়িয়ে আছে, এক্ষুনি দেখা হবে ওর সাথে স্টেশনে। এই সে হিরো, এই সে হিরো, এই হিরো দেখ, জলসার নামে এসি তাই মেয়ের সাথে দেখা করে, জলসা এসি তাই মেয়ে লোকের সাথে দেখা করে। এই হচ্ছে মালুনি যাওয়ার রোড, এই হচ্ছে অটো পাওয়া যাবে, দাম বেশি বলছে বলে আমরা যাচ্ছি না। এই রোড থেকে এই দিকে, এই দিক থেকে 6 নম্বর রোড যাবে মালুনি। আরে আমি ভিডিও করছি বলে হাসছে, এর ভাইরাল করে দিতে হবে বলো। চুল কেটে দেখো, অমানুষের মতো চুল কেটে কেটা। এই হচ্ছে রোড, এই হচ্ছে মঞ্চ।
এখন আসেনি রে।
ওই সেই বিরিয়ানি প্যাক হচ্ছে, বিরিয়ানি বিরিয়ানি খাবো। এই সেই দেশের মিষ্টি আর বিক্রি করছে
30 টাকা, 100 টাকা।
ভালো ছেলে আজকে অনেক কিছু খাওয়াচ্ছে। এই যে ভিড় দেখতে পাচ্ছ, এটা পাঁপড়ের দোকান, এটা পাঁপড়ের দোকান, ওই সাইডে ঘুগনির দোকান, এটা মিষ্টির দোকান, এটা মিষ্টির দোকান, এটা ঘুগনির দোকান। এখন মিষ্টি খাতে গেলে ঘুগনি খাতে গেলে লাইন দিতে হচ্ছে, রাজুদার থেকে ভিড়। যেহেতু এটা জলসা, একদিনের জলসা, বাঙালি জলসা বলে কথা ভাই। আমরা তো মিষ্টি পাঁপড় ধাপ পেয়েছি, সব হুবড়ি খালাম। মিষ্টি খাচ্ছে দেখো।
শালা দুটো খাওয়াই গিয়ে আবার খাচ্ছে।
চারটে হয়ে।
বন্ধুর বাড়ি কাটিহাট। বন্ধুরা দেখো, বাড়ির পাশে বাড়ি, অথচ জানতাম না। বন্ধুর নাম কি? বন্ধুর নাম কি? বন্ধুর নামটা বলো। নাম নেই। এই 1 ঘন্টা পর লাইন দিয়ে এখন এই ঘুগনি নেবো। আর এই হচ্ছে ঘুগনির মালিক। এই দেখো, সবাই খাচ্ছে, সবাই কিন্তু বাঙালি।
আপনারা যারা বাংলা ছেড়ে দিয়ে মহারাষ্ট্রের মাটিতে এসেছেন, নিশ্চয়ই বলবো, আজ থেকে 18, 20, 25
ऐसा इंसान अबुल कलाम आज़ाद के बारे में बता रहे थे, जिसने जितने प्रेसिडेंट बने अपने आप में तारीख लिखे चले गए इस देश के अंदर। ये तरह पढ़ा लिखा इंसान था, तो उसको दुनिया में किसी चीज़ की कमी नहीं, किसी चीज़ की जरूरत नहीं, ना वो किसी चीज़ का मोहताज है, ना उसको पैसे की मोहताजी आएगी, ना उसको कहीं घर की मोहताजी आएगी। वो खुद इतना पढ़ा लिखा होगा कि लोग उसका इंतजार करेंगे, सारी चीज़ें उसके इंतजार।
এখন বাজে 12টা 10। তো এখনও রুমে পৌঁছাতে পারলাম না। আজকের পর্যন্ত ভিডিও এই পর্যন্তই, স্টপ। আমরা এখনও ফিরতে পারলাম না গো। এখন অটো ধরবো, অটো ধরে রুমে যাব। এখনও আধা ঘন্টা মতো লাগবে, মানে 1টা বেজে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও আবার দেখা হবে।